আর তুমি যখন ছোট আছো আমি তোমাকে বিকেল দিচ্ছি, ঠিক আছে?
আমার এই ভাইপোকেও বেঁচে দেবো।
কি কি কাকা
প্রেম করলাম আমি, প্রেমিকের সঙ্গে ঘুরে বেড়ালাম আমি। আমি রাশিদকে ভালোবাসি, রাশিদ শুধু আমার।
কি ফুলে যাও তুমি কুকুর ফুলা হই?
কুকুর ফুলাহি মানে তুমি কি বলতে চাইছো আমি কুকুর?
কাকা এই ছাদে তো বিশাল নেটওয়ার্ক পাচ্ছে গো, পুরো ফাইভ জি। এই ছাদে যদি আমাদের টাওয়ার লাগাই তাহলে নেট এত স্পিডে চলবে যে মানুষ হ্যালো বলার আগেই ওই পার থেকে উত্তর চলে আসবে।
এক্স্যাক্টলি, আমরা লুকেশ স্যারকে বলবো যদি এই বাড়ির ছাদে আপনার লিও কোম্পানির টাওয়ারটা বসান তাহলে একদম সুন্দর সিগন্যাল পাবে, আপনাকে বেশি খরচাই করতে হবে না। আর ভাইপো স্যার তো আমার কথা ফেলতেই পারবে না, তাই না? এই বাড়িতে ঠিক টাওয়ারটা বসিয়ে দেবে।
এই তোমরা কারা আমার ছাদে এইভাবে মাপামাপি করছো, তার ফার বসাবো বলছো? তোমরা কারা গো?
আমরা হচ্ছি মোবাইলের টাওয়ার বসানো অফিসার, আর আমাদের লিও টাওয়ার কোম্পানি থেকে টাওয়ার বসানোর জন্য আপনাদের এই ছাদটিকে সিলেক্ট করা হয়েছে। আর আপনি যদি এই টাওয়ার এখন আপনার ছাদে বসাতে দেন তাহলে আপনি প্রতি মাসে আমাদের কোম্পানি থেকে পঞ্চাশ হাজার টাকা করে পাবেন। আপনি রাজি থাকলে বলেন।
মাসে পঞ্চাশ হাজার টাকা করে পাবো? আমার স্বামী বেঁচে থাকলেও আমাকে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে দিতে পারত না।
হ্যাঁ নিশ্চয় দেবো, এটা তো স্টার্টিং। আপনাদের এলাকায় আমাদের কোম্পানির যত কানেকশন বাড়বে সেই হিসাবে আপনার টাকাও বাড়বে, বুঝতে পারলেন?
খালা, আপনি ভাবেন আপনার তো লটারি লেগে গেছে।
তাই তো দেখছি বাপ, তোমরা তাড়াতাড়ি আমার ছাদে তাহলে টাওয়ার বসিয়ে দাও।
খালা, আপনার ছাদে অবশ্যই টাওয়ার বসাবো, কিন্তু তার আগে আপনাকে একটা কাজ করতে হবে।
এই কি কাজ করতে হবে বাপ আমাকে বলো, আমি পঞ্চাশ হাজার টাকার জন্য সবকিছু করতে রাজি।
এটা হচ্ছে আমাদের টাওয়ার কোম্পানির ফর্ম। এই ফর্মটাকে ফিল আপ করে আপনাকে জমা করতে হবে, আর এটা করার জন্য আপনাকে পঞ্চাশ হাজার টাকা লাগবে। বলুন, আমি কি ফর্মটা ফিল আপ করবো?
দাদি অত ভাবার দরকার নাই, টাকাটা দিয়ে দাও।
কিন্তু বাপ পঞ্চাশ হাজার, এতগুলো টাকা আমি এখন কোথায় পাবো?
দাদি তুমি একবার কষ্ট মষ্ট করি পঞ্চাশ হাজার টাকা দিতে পারলি, মাসের পর মাস শুধু পঞ্চাশ হাজার টাকা লিয়ার পালা।
হ্যাঁ খালা, একবার যদি আপনার বাড়িতে টাওয়ারটা বসে যায় তাহলে আর আপনাকে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে না।
পঞ্চাশ হাজার টাকা আমি এখন কোথায় পাবো বাপ? এদিকে তোমার খালু কদিন আগে মারা গেল।
ঠিক আছে, তুমি যখন টাকা দিতেই পারবে না দাদি, তাহলে পাশের বাড়ির ওই ছাদটাতে চলে যাই, ওরা টাকা দেওয়ার জন্য রেডি ছিল। চলো কাকা।
ঠিক আছে বাবা, ঠিক আছে, দাঁড়াও আমি আনছি। ওদের সাথে যেতে হবে না, ওরা মানুষটা খুব একটা ভালো না।
লাও।
খালা, তাহলে কালকে থেকেই আপনার বাড়ির সামনে এই পাথর বালি খোয়া এসব পড়তে লাগবে। আপনি জিনিসগুলো একটু দায়িত্ব করে দেখে নেবেন। আমরা দুদিন পরেই আবার আপনার সঙ্গে দেখা করছি, ঠিক আছে খালা?
হ্যাঁ বাপ, ঠিক আছে ঠিক আছে, তোমরা কিছু খেয়ে যাও না বাপ।
না না দাদি, খেতে গেলে হবে না, আমাদের অফিসে ওইদিকে আবার অনেক কাজ আছে। আমরা তাড়াতাড়ি গিয়ে আপনার ফাইলটা পাস করার ব্যবস্থা করি, ঠিক আছে দাদি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কি ব্যাপার রাশিদ, তোমার আসতে এত দেরি হলো?
হ্যাঁ, আসলে টাকা ম্যানেজ করতে গিয়ে একটু দেরি হয়ে গেল।
তোমার বাপ না বিশাল বড় লোক, তাহলে তোমার টাকা ম্যানেজ করতে দেরি হবে কেন?
ম্যানেজ মানে ওই আব্বা আব্বা ছিল না তো, তাই আব্বা আসতে দেরি হলো তাই। বলো বলো কি খাবা, বলো কি খাবা তুমি, কি খাবা?
তুমি না ভারী দুষ্টু। চলো আজকে তুমি আমাকে ফুচকা খাওয়াবে।
আরে ফুচকা কি, তুমি চাইলে তোমাকে পুরো ফুচকার গাড়িটাই খাইয়ে দেবো।
হ্যাঁ, ফুচকার গাড়ি খাওয়া যায়?
মানে তোমাকে আমি বেশি ভালোবাসি তো, তাহলে কি তুমি যা বলবা তাই খাই দেবো বলতে গিয়ে আই বলে ফেলেছি। চলো চলো, তুমি যা খাবা তাই খাওয়াবো, চলো।
কাকা থামো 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 কাকা,
এই তুই আবার কোথায় থেকে দৌড়তে দৌড়তে আসলি রওশান?
এই তো এমনি থেকে দৌড়তে দৌড়তে আসলাম, দেখতে পেলা না? আসলে কাকা আমার বিশাল এমার্জেন্সি ছিল। চলো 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 সামনে যাবো।
এই তোর আবার কিসের এমার্জেন্সি রে? আমি কি অ্যাম্বুলেন্স নাকি যে আমি যেমনে যাবো সেমনে তো খেলে যেতে হবে? আমি এখন প্রেম করতে যাচ্ছি, বকায়নি যা।
আচ্ছা রাশিদ, এটা কে গো?
ও এটা আমার ভাইপো।
আরে কাকি, আমাকেই চিনতে তোমার বাকি। ছি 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 ছি, আমি হলাম কাকার ভাইপো আর তুমি হলা কাকার কাকি, না মানে প্রেমিকা। কাকি আজকে কি দিয়ে ভাত খেয়ে এসেছো গো? তোমাকে তো একবারে পরীর মতো লাগছে।
হো thank you thank you. কিন্তু রওশন, আমাকে যখন সুন্দরী লাগছে তাহলে তুমি বলবে কি মেখে এসছো, তা না তুমি বলছো কি খেয়ে এসছো।
ও কাকি, আসলে তাড়াতাড়িতে মনে হয় মুখ ফসকে বেরিয়ে গেছে। তুমি কিছু মনে করবে না, তোমাকে খুব সুন্দর লাগছে। তোমার মা মনে হয় এরকম সুন্দর, তাই না কাকি?
হ্যাঁ, আমার মাও এরকমই সুন্দর।
কিন্তু দুঃখ একটাই, আমার পরে কাকিকে বাইকের পেছনে বসে যেতে হবে।
তার মানে?
তার মানে হলো আমি মোটরসাইকেলের পেছনে চেপে যেতে পারিনি, তার লেগে আমি মাঝে চাপছি, তুমি পেছনে চাপো। আসলে কি জানো তো কাকি, পেছনে চাপলে আমার বমি হয়।
এবার তুমি সাইড করে বেড়াতে আছো, যদি তোমার গায়ে বমি টমি করে দিই তাহলে তুমি বলো কেমন বাজে দেখাবে না? তুমি যদি বলো মাঝে বসবা তাহলে আমি আর মানা করবো না।
না না, তুমি মাঝে থাকো।
লেও লেও উঠো, এত কথা বাড়াইও না।
শুনো কাকি, নিচে দেখো না তাকি, নাহলে মাথা ঘুরি আমার গায়ে দিবা বমি করে বাকি। আর তুমি কষি আমাকে ধরো দিনি, নাহলে তুমি পড়ে যাবা।
রওশান, তুই কি আমাকে একটু শান্তিতে থাকতে দিবি নি? সব জায়গায় কাবাব মে হাড্ডি হইতে যাস কেনে?
ও কাকা, রিক্সার সময় আমি তোমার সাথ দিই, আর এখন তুমি বলছো আমি কাবাব মেয়ে হাড্ডি। ঠিক আছে কাকা, আজকে থেকে আমি তোমার সাথেও নাই আর রিক্সার কাজেও নাই। নামি দাও, মোটরসাইকেল থামাও।
আরে ভাইপো, তুমি রাগ করছো কেন? আমি কি তোমাকে বলেছি যে আমি তোমাকে নিয়ে যাবো না? চলো চলো, আর রাগ করো না।
কিরে, পুলিশ দেখে কি তোদের হাওয়া বেরিয়ে গেল নাকি?
না না স্যার, হাওয়া বেড়াবে কেনে? আমরা কি কোনো অন্যায় করেছি নাকি?
হাওয়া বেরোয়নি তো, এইবার হাওয়া বের করবো দেখ। এই মেয়েটার কাছে টাওয়ার বসানোর নাম করে টাকা ঝেড়েছিস। তোদেরকে তো দেখে মনে হচ্ছে তোদের নিজেরই ফোনে টাওয়ার থাকে না, আর তোরা বসাবি এনার সাথে টাওয়ার।
আরে না স্যার, আপনি ভুল ভাবছেন। আসলে আমাদের ফোনের টাওয়ার না থাকলেও আমাদের লিও কোম্পানির টাওয়ার সব জায়গাতেই থাকে। কি বলিস রওশান?
হ্যাঁ স্যার, লুকাই দাদুর সাথে আমাদের বিশাল সম্পর্ক। আপনি যদি বলেন তাহলে আপনাদের ছাদে একটা বসিয়ে দেবো, তাই না কাকা? একবার টার বসালেই আপনি চারিদিক থেকে হেভি সিগন্যাল পাবেন স্যার।
ওই চুপ কর, পুলিশের সাথে আর কি। লুকেশ জামদানি তোর কোন চোদ্দ পুরুষের দাদু হয়? এই মহিলার কাছে যা টাকা নিয়েছিস শিগগিরই ফেরত দে।
খালা টাকা লি কি করবে? ওনার টাওয়ার একবারে প্রসেসিং এ আছে। এই বসলো বলি খালা টাকা মাকা নিতে হবে না, ও একবারে বসিয়ে দেবো।
আবারও মিথ্যে কথা বলছিস, তাও আবার আমার সামনে। চল থানায়, তোদেরকে চোদ্দ বছরের জেল খাটাবো। জেলখানায় গিয়ে একে অপরের মাথায় টাওয়ার বসাবি।
স্যার স্যার স্যার, না যায় শরীরে বেজায় কাজ করেন না, জেল টেল খাটায়েন না, এখানে একটা মিটমাট করলেন। স্যার ছ মাস টাইম দেন, আমার কাকা এক বছরের মধ্যে সব টাকা শোধ করে দিবে।
এই তুই ছ মাস টাইম নিবি আর এক বছরের মধ্যে শোধ করবো বলছিস, আর কি পেয়েছিস?
স্যার দরকার হয় আমার গাড়ি বেচে দেবো, আর যদি তাতেও না হয় আমার এই ভাইপোকেও বেচে দেবো।
কি কি কাকা, তুমি আমাকে বেঁচে দেবা নাকি? তুমি কি ভুলে গেলে আমাদের ছোটবেলাকার কথা?
আরে তুমি তো আমার বয়সেরই না, তাহলে আমাদের ছোটবেলার কথা কিভাবে ভুলবো?
তাও ঠিক।
স্যার আমি কথা দিচ্ছি, এক বছরের মধ্যে আমি ঠিক টাকা শোধ করে দেবো। এই দেখেন আমার গার্লফ্রেন্ডের দিব্যি।
তোর গার্লফ্রেন্ডই তো তোকে বিশ্বাস করছে না, তো আমি কি করে বিশ্বাস করবো তোকে? চ তোরা জেলখানায় চ।
স্যার ও করেন না, আমাদেরকে মাস তিনেক টাইম দেন, তাদের সব টাকা আমরা দিয়ে দেবো।
তোরা পাঁচ দিন টাইম পাবি, পাঁচ দিনের মধ্যে টাকা দিবি, আর না হলে জেলের ঘানি টানবি। কি বলছিস বল?
স্যার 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 আমরা এতেই রাজি।
ঠিক আছে, টাকা যখন দিবি দিবি, আপাতত স্যারের পকেটটা এখন ফাঁকা আছে, একটু গরম করে দে।
তবে মনে রাখিস, পাঁচ দিনের মধ্যে থানায় দেখা করবি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, চলে যাব।
তোমরা মানুষের সঙ্গে চিটারি করে এইভাবে টাকা নিচ্ছ, ছি, আমার ভাবতেই ঘেন্না করছে। তুমি যেহেতু ওই মেয়েটার সঙ্গে চিটারি করে টাকা নিয়েছো, তার সমস্ত টাকা শোধ করবে, তারপর তুমি আমার সঙ্গে দেখা করতে আসবে। তার আগে আমার সঙ্গে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবে না। বাই।
রুমিতা, এই প্রেম করার যে এত জ্বালা, এই প্রেম করে কোন শালা? বড় লোক না সাজলে প্রেম হবে না, বড় লোক সাজতে গিয়ে চিটারি করে ধরা পড়ে যাচ্ছি। এই প্রেম ফেম আর করবো না।
এই তুই আমার ব্যাগে বিলেট বাঁধাচ্ছিস মানে? তার মানে তুই পকেট মার না? চ আজকে তোকে জেলের ভাত খাওয়াবো।
ম্যাডাম ম্যাডাম আমার ভুলে গেছে, আমাকে ক্ষমা করে দেন। আসলে আমি কোনো পকেট মার না, আমার অভাবে স্বভাব নষ্ট হয়ে গেছে ম্যাডাম। আমি কোনো প্রফেশনাল পকেট মার না।
এই তুই পকেট মার না তো আমার ব্যাগে ব্লেড বাঁধেছিলিস কেন?
আসলে আমি খুব বিপদে পড়ে গেছি, পাঁচ দিনের মধ্যেই একজনকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, তাই বাধ্য হয়ে আমি এই কাজ করেছি।
হ্যাঁ ম্যাডাম, আমার কাকাকে ছেড়ে দেন। আসলে আমরা বিপদে পড়েছি বলে এই কাজ করেছি। আমি ওই দূরে দাঁড়িয়েছিলাম, বুদ্ধিটা আমিই দিয়েছি। আমরা খুব ভদ্র ঘরের ছেলে, আমাদের চেহারা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হয়েছে হয়েছে, আমি সবই বুঝতে পেরেছি। তা পঞ্চাশ হাজার টাকা তোমাদের কিসের দরকার? দেখে তো মনে হচ্ছে তোমরা ভালো ঘরেরই ছেলে। আপনার পঞ্চাশ হাজার টাকা দরকার তো আপনাকে আমি দেব।
তার জন্য এক মাস আমার স্বামী হিসেবে আমাদের বাড়িতে থাকতে হবে।
ওকে। কি
মানে আমার হাজবেন্ডের চরিত্রে অ্যাক্টিং করবেন।
এই কি বলছেন আপনি? আপনার কি মাথা ঠিক আছে?
আসলে আমার আব্বু এক নম্বরের হাড়কিপটে, সে আমার বিয়েতে এক পয়সাও যৌতুক দিতে চায় না। তাই আব্বা খুঁজে খুঁজে এমন সম্বন্ধ পেয়েছে যারা বিনা যৌতুকে আমাকে বিয়ে করতে রাজি হয়েছে। তাই আমার আব্বা আগামী তিন দিনের মধ্যে আমার বিয়েটা ঠিক করে দিয়েছে। কিন্তু আমি এখন পড়াশোনা করতে চাই, বিয়ে করতে চাই না। তাই আপনি যদি আমার স্বামী হয়ে আমাদের বাড়িতে যান তাহলে আমার বিয়েটা এমনিই ভেঙে যাবে, আমিও ঝামেলা মুক্ত, আপনিও আপনার টাকা পেয়ে যাবেন। কি বলেন?
দূর, এমনি আমি অনেক ঝামেলার মধ্যে আছি, আর নতুন করে কোনো ঝামেলার মধ্যে ঢুকতে চাই না।
ঠিক আছে, ভেবে দেখুন, পঞ্চাশ হাজার টাকার ব্যাপার।
পঞ্চাশ হাজার টাকা দিবা তো? যাও, আমার কাকা রাজি না হলে আমি রাজি, আমি তোমাকে বিয়ে করে নেবো।
তোমার বয়স দেখেছো আর আমার বয়স দেখেছো? তোমাকে যদি স্বামী সাজে নিয়ে যায় তাহলে মানাবে? দেখো হাইট দেখো।
ঠিক আছে যাও, হাইটের গন্ডগোল তো আমি হিল পরে নেবো, তাহলে তো মানাবে।
এই ছোট ছেলে ছোট ছেলের মতো থাকো, তোমার কাকা রাজি কি তাই বলো।
তাই তো হলো। কাকা তুমি একটু সাইড আসো। কাকা ওইদিকে টাকা লাগবে, বুঝতে পারছো না? কোন রকম কষ্ট মষ্ট করে রাজি হয়ে যাও, একটা মাসের ব্যাপার। আর তাছাড়া জামাই সেজে যখন যাবা, জামাই এত সব কিছু খাওয়াবে। তুমি বুঝতে পারছো না কেন? খেয়ে ফুলে যাও তুমি, কুকুর ফুলা হয়।
কুকুর ফুলাহি মানে তুমি কি বলতে চাইছো আমি কুকুর?
আরে না, খেয়ে রাজার মতন ভুকমা হয়ে যাও তুমি।
ঠিক আছে যাও, আর তো উপায় নাই, আমি রাজি, চলো।
ঠিক আছে আমি রেডি, ডিল ডান। ও মানে আমার কাকা রেডি, ডিল ডান। বলো কবে থেকে যাবে?
কবে থেকে জয়েন করব?
ঠিক আছে, তাহলে কাল থেকে।
ই কি রে সোনালি, বীর পোশাক পরে আসছি যে?
আব্বা, আমরা বিয়ে করে নিয়েছি।
এ মা, তুই কি কাজ করলি? আমি তোর জন্য একটা ভালো পাত্র দেখেছিলাম, ফিরি তো তোর বিয়ে হয়ে যেত, আর তুই এক কাকে বিয়ে করলে আসলি? আমি তোর বিয়েতে একটা টাকাও খরচা করতে পারবো না।
আব্বা, টাকা খরচ করতে হবে না, আমরা প্রেম করে বিয়ে করেছি, তোমার জামাইয়ের কোনো দাবি নেই।
আ দাবি নাই? তাহলে ঠিক আছে, আমি মেনে নিলাম। চ চ চ চ ঘরে চ। কই জামাই বাবাজি, একটু মুখটা দেখাও।
রাশিদ তুমি?
এই, তুই রাশিদকে চিনিস নাকি?
না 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 না, চিনিনি তো। আসলে আমার একটা বন্ধুর মতো দেখতে লাগলো তো, তার লেগে নামটা করে ফেলেছি।
বাবা বা, জামাই কি সুন্দর দেখতে। জামা যা তাহলে, জামাই খেলি ঘরে যা। আরে রুমিতা, জামাইয়ের জন্য সুন্দর সুন্দর খাবার করতো।
হ্যাঁ, তোমার জামাইয়ের জন্য এমন খাবার করব না যে একবারে খেয়ে মোটা হয়ে যাবে।
এই রুমিতা, তোর আগে আমার বিয়ে হয়ে গেছে বলে তুই রেগে যাচ্ছিস নাকি? ওরকম করছিস কেনে?
না না, আমি একদম সুন্দর খাবার করে দিচ্ছি, তোরা ঘরে যা।
প্রেমিকা যখন শালী, প্রেমিকা যখন শালী, প্রেমিকা যখন শালী।
রাশিদ, আমি তোমাকে এত ভালোবাসি, আর সামান্য একটা কারণে রাগ করলাম বলে তুমি আমার বোনকে বিয়ে করে আমার বাড়িতে চলে আসলা। আসলে গোটা পুরুষ জাতি হয় এরকম, ভালোবেসে ভালোবাসার মর্যাদা দিতে জানে না।
দেখো, পুরুষ জাতিকে দোষ দিবা না, আমি দোষ করেছি আমাকে বলো।
হ্যাঁ, তোমাকেই বলছি, তুমি আমার সঙ্গে প্রেম করো আর আমার বোনকে কেন বিয়ে করলে তাই বলো।
আমি তোমার বোনকে বিটি করিনি, আমি এখানে চাকরি করছি।
চাকরি করছো মানে?
হ্যাঁ চাকরি করছি। তোমার বোন এখন বি করতে চায় না, আর তোমার আব্বা জোর করে তার বি দিতে চায়। তোমার বোন আমাকে এক মাসের জন্য ভাড়া নিয়ে এসছে, যাতে এই এক মাসের মধ্যে তোমার আব্বার ঠিক করা ছেলের সঙ্গে বিটা ভেঙে যায় সেই জন্যে। আর আমার কপাল এতই খারাপ, আমি যার স্বামী সেজে এসেছি তার ছোট বোন তুমি।
আহ, তাহলে তুমি বিয়ে করোনি?
না, আমি বি করিনি,
রাশিদ, তুমি যদি সত্যি সত্যি সোনালীকে বিয়ে করতা তাহলে আমি মরেই যেতাম। যাক, তুমি এক্ষুনি সোনালীকে গিয়ে বলো তুমি ওর হাজবেন্ড সেজে থাকতে পারবে না, তুমি আমাকে ভালোবাসো।
কিন্তু আমি তো অ্যাডভান্স টাকা নিয়ে নিয়েছি এক মাসের ওর সঙ্গে।
আরে অ্যাডভান্সের টাকা আমি দেবো, কোনো সমস্যা নাই, তুমি যাও তো।
ঠিক আছে, এক্ষুনি বলবো আমি ওকে। দেখেন, আমি আর আপনার চাকরি করতে পারবো না, তার কারণ আপনার ছোট বোনকে আমি ভালোবাসি।
দেখো, তুমি যখন আমার সঙ্গে অ্যাডভান্স টাকা নিয়েছো, তোমাকে এক মাসের জন্য আমার স্বামীর অভিনয় করতেই হবে।
এক মাসের জন্য স্বামী কি থাকতে হবে রে? তুই কি বলছিস?
ছোটবেলা থেকে তুই আমার ড্রেসে ভাগ বসেছিস, আমি কিচ্ছু বলিনি। মেকআপ চেয়েছিস, দিয়ে দিয়েছি, কিচ্ছু বলিনি। আর এখন আমার স্বামীর দিকে হাত বাড়াচ্ছিস? শোন, রাশিদ শুধু আমার, তোর সাথে যদি ওর কিছু থেকেও থাকে জাস্ট ভুলে যা।
মামার বাড়ি আবদার, প্রেম করলাম আমি, প্রেমিকের সঙ্গে ঘুরে বেড়ালাম আমি, রাত জেগে কথা বললাম আমি, আর সামান্য পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুই আমার প্রেমিককে স্বামী বললি মেনে নেবো আমি? আমি রাশিদকে ভালোবাসি, রাশিদ শুধু আমার।
আমি ওকে ভাড়া করে নিয়ে এসেছি, রাশিদ শুধু আমার।
তোরা যে বুনে বুনে এত বড় সমস্যা করেছি, এই সমস্যার সমাধান কি করে করবো আমি?
সমস্যা সমাধান করবা কি করি? তোমরা দুটো বোন, রাশিদ কাকা যদি তোমাকে বি করে তাহলে এ রাগ করবে, আর একে যদি বি করে তাহলে তুমি রাগ করবা। তাহলে এক কাজ করো, রাশিদ কাকা যখন লম্বা আছে তাহলে ওই লম্বা মেয়েটাকে বি করুক, আর তুমি যখন ছোট আছো আমি তোমাকে বি করে নিচ্ছি, ঠিক আছে?
এই তোমার মাথায় বিয়ের ভূত আজই কে ঢুকেছে গো? তুমি পড়ো ক্লাস থ্রিতে আর আমি পড়ি কলেজে, তোমার সঙ্গে আমাকে মানাবে?
এই ছেলি, তুমি চুপ করে বসো তো, তোমাকে মানাবে? খালি আমার জামাইয়ের ভাইপো বলি তুমি বেঁচে যাচ্ছ। চুপ করে বসো, একটা কথা বলবা না।
ঠিক আছে ঠিক আছে, লাও লাও লাও, আমি চুপ করে বসে থাকলে তোমাদের ঝামেলা মিটবে না। তাছাড়া আমি একটা যুক্তি দিচ্ছি, টস করো, হেড পড়লে কাকা বি করবে তোমাকে, আর টেল পড়লে কাকা বি করবে তোমাকে।
হ্যাঁ, আমি কি ইন্ডিয়ার পাকিস্তানের ম্যাচ খেলছি নাকি যে টস করে আমাকে জামাই সিলেকশন করতে হবে?
ইন্ডিয়া আর পাকিস্তান ম্যাচ খেলছো না ঠিক আছে, তোমার মেয়েরা যা ঝামেলা পাকিয়েছে এ মিটাবে কি করি?
তাই তো হইলো। দেখ মা, এ যা ঝামেলা কোনো মতো মিটানি যাবে না, তাই আমি টস করছি। হেড পড়লে রাশিদ তোর, টেল পড়লে রাশিদ তোর।
আমার কপালে খারাপ, আমার দিকে পড়লো না।
আমারও কপাল খারাপ, আমার দিকে পড়লো না। আব্বা, ইয়া যে বিট হয়ে গেল।
বিট হয়ে গেল তো আবার কি করবি, আবার নতুন করে টস করছি।
আব্বা, ওই দেখো তোমার জামাই পালাচ্ছে, ধরো ধরো ধরো।
এই শালার জামাই, দাঁড়া দাঁড়া দাঁড়া।